নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ মাধ্যমিকের ম্যাথমেটিক্স প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরেছি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই সুন্দর হয়েছে। প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন কোনো বছরে বলেছে, কোনো বছরে মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? তো দেখো, মনে করে আসল পি সমান সমান এক্স টাকা, সুদ আসল 2x। তো সুদ সমান সমান কি আছে? 2x থেকে একটা এক্স বাদলে একটা এক্স থাকছে। সময় কিন্তু 10 বছর। আমরা দেখতে পাচ্ছি এক্স এক্স কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল। আমরা দেখতে পাচ্ছি আর এর মান কত হচ্ছে? 10%। দেখো আমাদের পরের যে প্রশ্ন আছে আমরা দেখতে পাচ্ছি রোমান টু এর যে প্রশ্ন আছে, রোমান টু এর প্রশ্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর অ্যান্সার কিন্তু আছে, এর অ্যান্সার আছে। পরের প্রশ্ন আমাদের রোমান থ্রি যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি এখানে কিন্তু টোটাল কিন্তু যোগ করেছি 6 plus 7 plus x plus y plus 16 by 5 সমান সমান 9। টোটাল ক্যালকুলেশন যোগ করে কি আছে না 29 প্লাস এক্স প্লাস ওয়াই সমান সমান 5 নং 45, এক্স প্লাস ওয়াই সমান সমান 45 থেকে 29 বাদ দিলে কত হচ্ছে? 16 আছে, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান সমান 16। পরের প্রশ্ন রোমান ফোরের প্রশ্ন কি বলেছে, একটি বৃত্তের 121 সেমি দৈর্ঘ্যের চাপ কেন্দ্র 77 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে করলে বৃত্তটির ব্যাসার্ধ কত হবে? অ্যান্সার হবে 19 সেমি। দেখো আমাদের পরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে পাঁচের যে প্রশ্ন এর অ্যান্সার হবে কিন্তু একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক, কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এ ও ডি এর মধ্যে সম্পর্ক কি? আমরা কি জানি ঘনকের কর্ণের দৈর্ঘ্য কি আছে? এ রুট থ্রি, কি আছে? এ রুট থ্রি। আমরা দেখতে পাচ্ছি কি আছে রুট থ্রি এ সমান সমান ডি। পরের প্রশ্ন ছয় দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, ছয়ের প্রশ্ন কিন্তু এর অ্যান্সার হবে কিন্তু 168 ডিগ্রি। তো দেখো ওটা করতে হবে, ঠিক আছে। অনেকে বলছে স্যার 142 ডিগ্রি, বাট আমার মনে হয় আমি করেছিলাম 168 ডিগ্রিটাই বেরিয়েছে, ঠিক আছে। দেখো আমাদের পরের প্রশ্ন কী বলেছে দেখা যাক। আমাদের নেক্সট প্রশ্ন বলেছে যে সুদ আসল। দেখো আমরা দেখতে পাচ্ছি এক বছরের আসল ও সুদ আসলের অনুপাত 8:9 হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? 12.5% হবে। আমাদের পরের প্রশ্ন যে রোমান টুতে রুট থ্রি মাইনাস ফাইভের অনুবন্ধনী করণী কত হবে? রুট থ্রি মাইনাস ফাইভ, অর্থাৎ এখানে রুট মাইনাস কমন নিলে কী থাকছে? রুট থ্রি প্লাস ফাইভ থাকছে। পরের প্রশ্ন আমাদের রোমান থ্রির প্রশ্ন কী বলেছে, কোনো বৃত্তের একটি ব্যাসের দুই প্রান্তের অঙ্কিত অস্পর্শক পরস্পর কীভাবে সমান্তরাল হবে? কীভাবে অ্যান্সার হবে? সমান্তরাল হবে। পরের প্রশ্ন আমাদের দেখো এই যে প্রশ্ন আছে রোমান ফোরে এক্স সমান সমান এ সেক সেক থিটা, ওয়াই সমান সমান বি ট্যান মানে cot theta, x square by a square minus b square by y square সমান সমান কী আছে? এটা কিন্তু ওয়ান হবে, তাই তো? Cosec square minus cot square is equal to 1, sec square minus tan is equal to 1। তো দেখো এখানে একটা কাজ করো, দেখো আমাদের পাঁচের অঙ্ক একটি নিরেট অর্ধগোলকের ব্যাস বলে ব্যাসার্ধ 3 আর বলেছে, তার সমগ্র তলের ক্ষেত্রফল। দেখো আমাদের ফর্মুলা গেছে 3 পাই আর স্কোয়ার, 3 পাই আর এর মান কত হচ্ছে 3 আর, তার মানে কী আছে 27, 27 কী আছে 27 পাই আর স্কোয়ার। পরে পাঁচের প্রশ্ন একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ, এটা তো হয়ে গেছে 27 পাই আর স্কোয়ার। পরের প্রশ্ন আমাদের দেখতে পাচ্ছি ছয় দাগের অঙ্ক। দেখো এই যে ছয় দাগের যে অঙ্ক আছে না, ছয় দাগের অঙ্ক কিন্তু অ্যান্সার কিন্তু কত হবে? 10 হবে।
ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, এটা কিন্তু সত্য মিথ্যা। দেখো প্রথমেরটা কিন্তু সত্য, দুইয়েরটা মিথ্যা, তিনেরটা মিথ্যা, চারেরটা মিথ্যা, পাঁচেরটা সত্য, ছয়েরটা মিথ্যা। দেখো আমরা এই অঙ্কগুলো করেছি। এবার দেখো চার দাগের অঙ্ক, চার দাগ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এ ও বি, দেখো আমরা দেখতে পাচ্ছি এ is to B 15,000 is to 45,000, 1:3 আসছে। তা প্রশ্ন অনুসারে এক্স বাই 3030 সমান সমান 1/3 ক্যালকুলেশন করে 1010 টাকা। দেখো এই যে যে প্রশ্ন আছে, পরের যে প্রশ্ন আছে আমরা দেখতে পাচ্ছি, পরের প্রশ্ন বলেছে, এক সেকেন্ড কি বলেছে দেখো, এখানে বলেছে এবিসি বিসি বাহুর সমান্তরাল এবি ও এসি যথাক্রমে পি কিউ বিন্দুতে ছেদ করে। এপি দেখো এখানে করেছি, দেখো এখানে এপি বাই পিবি সমান সমান এ কিউ বাই কিউসি। দেখো এখানে ক্যালকুলেশন করে আমরা কত পেয়েছি, এক্স স্কোয়ার সমান সমান 36, এক্স সমান সমান কত পাচ্ছি, এক্স সমান সমান 6 পাচ্ছি। ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা, সুন্দর করে তুলে ধরেছি তোমাদের সামনে। পরের অঙ্ক, এই যে অঙ্কটা আছে দেখো, এই অঙ্কটা তোমরা তো জানো যে আমরা ট্যানের মান কত পেয়েছি, 1 পেয়েছি, আর কটের মান কত পেয়েছি, 1 পেয়েছি। 1 প্লাস 1, ওয়ানের মাথায় 7 মানে ওয়ানই হবে, ওয়ানের মাথায় 7 মানে ওয়ানই হবে, 1 প্লাস 1 মানে 2। তো দেখো এখানে দেখতে পাচ্ছ আমরা tan theta plus cot theta equal 2, আমরা ক্যালকুলেশন করেছি, লসাগু করেছি আমরা tan square tan theta minus cot square equal to 0। Tan থিটার মান 1 পেয়েছি, কট থিটার মানও তো 1 পাবো। কট মানে কি 1 বাই ট্যান, ট্যানের মান 1, 1 1 কেটে দিলে কী থাকছে, 1 থাকছে। এখানে ক্যালকুলেশন করে কত পাচ্ছি, 2 পাচ্ছি। আমাদের পরেরও যে অঙ্কটা আছে, পরের অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি যে দুটি, এক সেকেন্ড একটু সাইডে নিয়ে নিই। দেখো বলেছে দুটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের অনুপাত 1:2 হলে ভূমির পরিধি 3:4 হলে তাদের আয়তনের অনুপাত কত। তো দেখো আমরা দেখতে পাচ্ছি 2 পাই R1 2 পাই R2 সমান সমান 3/4, R1 R2 কত হচ্ছে 3:4 পাচ্ছি, পাই আর ওয়ান আর ওয়ানের whole square H one is to pi R two এর হোল স্কোয়ার এইচ টু। তো আমরা দেখতে পাচ্ছি 9:32 কিন্তু এর অ্যান্সার পাচ্ছি। দেখো আমাদের 8 দাগের যে প্রশ্ন আছে, 8 দাগের প্রশ্ন, এই অঙ্কগুলো দেখো, এই অঙ্কগুলো আমি করেছি, এটা বইয়ের অঙ্ক আছে, এটাও ইজি অঙ্ক, এর আগেও মাধ্যমিক এটা দিয়েছে, 2018 সাল 18 সাল নাগাদ দিয়েছে। দেখো এটা 12 দাগের অঙ্কটা, আমি এগুলো করিয়ে দেবো তোমাদের অন্য সময়। পাঁচের অঙ্কগুলো দেখে নাও তোমরা, ঠিক আছে। পাঁচের দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি চক্রবৃদ্ধি সুদ থেকে দিয়েছে, আর দিয়েছে আমাদের অংশীদারি কারবার, কোষে দেখি 14 থেকে দিয়েছে, 1.3-র অঙ্ক দিয়েছে এবং 1.5-এর অঙ্ক দিয়েছে, 1.2 দেয়নি। দেখো আমরা দেখতে পাচ্ছি করণীর অঙ্ক দিয়েছে, 8 দাগের অঙ্ক দেখো 5.3 দুটো অঙ্কই কিন্তু একটা উদাহরণ থেকে দিয়েছে আর একটা বই থেকে দিয়েছে, বইয়ের ভিতর থেকে দিয়েছে। দেখো 9 দাগের যে অঙ্ক আছে, 9-এর অঙ্কগুলো দেখে নাও তোমরা।
কষে দেখি আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু উপপাদ্য 34 দিয়েছে, 10-এর অঙ্ক দেখে নাও, এবং 11 দাগের অঙ্ক কিন্তু তোমাদের পরিবৃত্ত দিয়েছে, দেখতে পাচ্ছ। আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র দিয়েছে। 12 দাগের অঙ্ক দেখো নাও, 12 রোমান 1 রোমান 2 দুটো অঙ্কই সহজ দিয়েছে। হাইট অ্যান্ড ডিস্টেন্স দিয়েছে অঙ্কগুলো, হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কটা দেখে নাও। আমরা দেখতে পাচ্ছি 14 দাগের অঙ্ক, 15 দাগের অঙ্ক, অঙ্কগুলো তোমরা সম্পূর্ণরূপে দেখে নাও। অঙ্ক পরীক্ষা কোশ্চেন একদম খারাপ হয়নি, ঠিকঠাকই আছে। আর একবার দেখতে পারো তোমরা, তোমাদের সামনে আমি তুলে ধরেছি বারবার করে। মাধ্যমিকের অঙ্ক প্রশ্নপত্র দেখতেই পারছো। দেখতে পারছো সরাসরি SB academic centre থেকে তুলে ধরা হয়েছে মাধ্যমিকের ম্যাথামেটিক্স প্রশ্নপত্র তোমাদের সামনে। প্রশ্নপত্র কিন্তু খুব ভালো হয়েছে, দেখে নাও। দেখতে পারছো, ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন তার উত্তর সমেত।
আর পারি না।
দেখতে পাচ্ছ সম্পূর্ণ প্রশ্ন। তুষার, আজকে বাবু তুই